আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে এই সিম্পল হাতার ডিজাইনটি কিভাবে তৈরি করবেন তা সহজভাবে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় ভিউয়ার্স লক্ষ্য করেন, এখানে হাতা লম্বা থেকে আমি 4 ইঞ্চি বেশি কাপড় রাখছি এবং 3.5 ইঞ্চি আমি ফিউজিং কাটিং করে নিয়ে আয়রন দিয়ে বসিয়ে নিয়েছি। এরপরে এই কাপড়টা এভাবে থাকবে। এরপরে মিডল সেন্টারে আমরা দাগ দিয়ে নেব। দাগ দেওয়ার পরে আমরা মিডল সেন্টারে কাটিং করব। হ্যাঁ, তো এভাবে মিডল সেন্টারে কাটিং করে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি পরিমাণে বাদ দিতে হবে, এটা লক্ষ্য রাখবেন। হাফ ইঞ্চি পরিমাণে বাদ দিয়ে এভাবে কাটিং করে নেবেন। হ্যাঁ দেখেন, তারপরে এরকম থাকবে। এখন আমরা এখানে লুপ সেটিং করব। তো লক্ষ্য করেন এটা ভিতরে যাবে, মানে যেটা ফিউজিং আছে এটা ভিতর পাশে যাবে, যেটা ফিউজিং নাই এটা এভাবে থাকবে, এটা হাতার উপর পাশ। তো এখন আমরা এখানে লুপ সেটিং করব, 4টা লুপ দেব। তো এখানে একটা দেব, 2 3 4, এভাবে আইডিয়া করে 4টা লুপ আমরা সেটিং করব। যখন লুপটা সেটিং করব এই ভেতরের অংশ কাপড়টা আমরা এভাবে রাখবো, সিঙ্গেলের উপরে আমরা আগে লুপগুলো সেটিং করে নেব। তো আগে আমি লুপগুলো সুন্দরভাবে তৈরি করে নিয়েছি, আপনারা এভাবে সুন্দর করে আগে তৈরি করে রেখে দেবেন, ঠিক আছে। এরপরে আমরা এখানে লুপের সাথে এই পাশে বোতাম দেব, সে মাপ অনুযায়ী আমি লুপটা এখানে রাখতেছি হাফ ইঞ্চি পরিমাণে। এভাবে লুপটা বন সেলাই দিয়ে আটক করে নিয়ে এই ভেতরে কাপড়গুলো কাটিং করতে হবে। হ্যাঁ, লুপের যে বাড়তি অংশগুলো আছে এগুলো কাটিং করে দেব। এরপরে আমাদের এই পার্টটা আছে, এই পার্টটা এভাবে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে সেলাই দিয়ে দেব। সেলাই দেওয়ার পরে এই কোনাটা সুন্দরভাবে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে এটা আমরা সুন্দরভাবে এখন উল্টিয়ে নেব। হ্যাঁ, কোনাগুলো সুন্দর করে বার করব। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এরপরে আমরা এই মুখ দিয়ে একটা সেলাই দিয়ে দেব। যদি পারেন তা এদিক দিয়ে হাতে সেলাই দিবেন, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর লাগবে। আর যদি হাতে সেলাই না দেন তাহলে মেশিনের সেলাই দিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। এরপরে আমাদের এখানে 4টা সোবোতাম বসিয়ে দিতে হবে। তো আমার কাছে সোবোতাম আগেই ছিল তৈরি করা, তো আমি এখন সোবোতামগুলো এখানে হাত সেলাই দিয়ে আটকিয়ে দেব।
লুপগুলো লাগানো হয়ে গেলে এখন আমরা হাতার মুখের মাপ ঠিক রেখে হাতার মুখে সেলাইটা দিয়ে নেব। হ্যাঁ, তো সম্মানিত ভিউয়ার্স লক্ষ্য করেন আমাদের কিন্তু হাতার ডিজাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে। যারা ফুল হাতা অর্থাৎ লং হাতা পরে তাদের ক্ষেত্রে এই সিম্পল হাতার ডিজাইনটি অনেক সুন্দর লাগবে এবং প্লাজো পায়জামার নিচেও কিন্তু আপনি এরকম সিম্পল একটি ডিজাইন তৈরি করতে পারেন। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।